বিচার আপনাকে করতে হবে, এদের ধূর্তামি বুঝতে হবে। তৃণমূলে থেকে বিভ্রান্ত করেছিল, পাড়ায় পাড়ায় বলেছিল হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে। আপনি পুরনো রেকর্ড দেখুন শুভেন্দু অধিকারী। আর তারপরে আবার bjp তে এসছে, bjp তে আসার পর কি বলছে? বলে হরে কৃষ্ণ হরে হরে bjp ঘরে ঘরে বলছে তো। তারপরেও আপনি বুঝবেন না। আরে আমরা পরিষ্কার করে বলি, নিজের স্বার্থে ওরা বলবে কখনো হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে, কখনো বলবে হরে কৃষ্ণ হরে হরে bjp ঘরে ঘরে। আর আমি আপনাকে বলছি, আপনি মিলিয়ে নিন, হরে কৃষ্ণ হরে হরে সব চোর এখন দিদি মোদির ঘরে। সব চোরের আপনি তাকিয়ে দেখুন, হয় দিদির ঘরে নয় মোদির ঘরে আছে, নিজেদের চুরিটাকে ঢাকতে। মনে রাখবেন, এখানে আমার অনেক বয়স্ক মানুষ আছেন, বাপ কাকারা বলেন, বলে সাপ খোলস ত্যাগ করে কিন্তু তার বিষ কখনো কমে যায় না। এই শুভেন্দু অধিকারীরা দল বদল করবে কিন্তু এদের চরিত্র কখনো বদলে যাবে না। মায়েরা আছে জানে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। আর শুভেন্দু অধিকারীরা যেখানেই যাবে এরা চুরি করবে, লুট করবে, সন্ত্রাস করবে, আক্রমণ করবে, এর বাইরে এরা কিছু করতে পারে না। তাই এদের সম্পর্কে সচেতন থাকতে হবে, সচেতন থাকতে হবে আপনাদের রাজ্যের সরকারটা যারা করছে।